তোমরা তো একটা ধর্ম বানিয়ে নিয়েছো, একটা ধর্ম বানিয়েছে না এরা? ধর্মের নাম হলো মুজিববাদ। ধর্মের নাম কি? ধর্মের নাম হলো মুজিববাদ। এদের ধর্মের ক্ষুধা হলো মুজিবর। কথা বোঝেন? আমি ভয় করি না। আমি যখন বাড়ি থেকে বের হই, আমার আম্মা স্পষ্ট ভাবে বলে দেয়, কোরআনের কথাগুলো স্পষ্ট ভাবে বলবা, জালিমের বিরুদ্ধে কথা বলবা। জালিমের বিরুদ্ধে কথা বলার জন্য যদি আমার সন্তান আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, আমি আলহামদুলিল্লাহ খুশি। বলেন সুবহানাল্লাহ। এদের ধর্মের নাম কি? ক্লিয়ার হন, এদের ধর্মের নাম কি? এদের ধর্মের নাম হলো মুজিববাদ। এদের ধর্মের খোদা হলো শেখ মুজিবুর। এদের ধর্মের কলেমা হলো জয় বাংলা জয় বঙ্গবন্ধু। কথা বোঝেন? আমাদের ধর্মের নাম হলো ইসলাম, আমাদের ধর্মের নাম মুজিববাদ নয়। তোমাদের ধর্মের নাম মুজিববাদ। আমাদের ধর্মের একমাত্র রব হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা তোমাদের কথা মানি না, তোমাদের কথা অনুসরণ করি না। মূর্তি পূজা আমরা মানি না, মূর্তি পূজা আমরা অনুসরণ করি না। তুমি যতই চেষ্টা করো না কেন, এই মূর্তি পূজা আমাদের দিয়ে করাতে পারবা না। একটু সময় মুসলমানেরা, যদি আজ হুঙ্কার না দাও, বাংলার জমিনে মনে মনে মূর্তি পূজা করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই মূর্তি পূজা রুখতে হবে, কুলাঙ্গারদেরকে ধ্বংস করতে হবে। মুজিববাদ ধ্বংস, মুজিববাদ একটা ধর্ম গঠন করেছো, আরাম পাও না না? বাংলার জমিনে যদি ইসলাম পছন্দ না হয়, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। মুসলমানরা তোমাদেরকে শাহিদ করবে, সে সময় আসছে। তোমাদেরকে শাসিত করবে, সে সময় আসছে। গলায় শিকল পরিয়ে জুতা নিক্ষেপ করবে, সে সময় আসছে। তোমরা প্রস্তুতি হও, প্রস্তুতি হও। তোমাদের পতনের সময় চলে এসেছে, তোমাদের পতনের ঘন্টা বেজে গিয়েছে। আর বেশি দিন তোমরা লাফালাফি করতে পারবা না। সংসদের ভিতরে বসে লাফালাফি করো, একটু নিচে নেমে আসো। এতই যখন তোমাদের সাহস, তোমরা কেন পারো না প্রশাসন বাদে আমাদের সাথে আসতে? মাত্র দুই মিনিট, মাত্র দুই মিনিট সময় দেবো কুলাঙ্গারের বাচ্চারা। যেই কুলাঙ্গাররা বলে আমাদের বিরুদ্ধে স্লোগান দেয় সকাল বিকাল আর নাস্তা কর, কয় কি কয় না? সকাল বিকাল শিবির ধর, শিবির ধরে নাস্তা কর, কয় কি কয় না? বলে কি বলে না? আরে কুলাঙ্গারের বাচ্চা, মাত্র দুই মিনিট সময় দিলাম তো। তোরা যদি পারিস প্রশাসন রেখে আয়, তোদের কত বড় সাহস, বুকের পর্দা আমি দেখবো কুলাঙ্গারের বাচ্চা। ছাত্র শিবিরের সভাপতি তো বলেছে, সে ছাত্র লীগদের দমন করতে মাত্র দুই মিনিট লাগে আমার।
ছাত্রলীগের কিছু কুলাঙ্গার রয়েছে, মা বোনদেরকে ধর্ষণ করে। দেখবেন এরা যখন ধর্ষণ করে সেঞ্চুরি করে, তখন আবার এদের যে রব রয়েছে, এদের যে নেতা রয়েছে, এ আবার এদেরকে পুরস্কার দেয়। কি ধর্ম দেখছেন? দেখছেন আপনারা মুসলমানেরা? আমি আপনাদেরকে হাতে পায়ে ধরে একটা কথা বলি, আর ঘুমিয়ে থাকলে হবে না, আর ঘুমিয়ে থাকলে হবে না। একটা একটা করে মুসলিম নেতাদেরকে সব ফাঁসির কাস্টে ঝোলালো, আর ঘুমিয়ে থাকলে হবে? আর ঘুমিয়ে থাকলে হবে না। এখনই আপনাকে আমাকে জেগে উঠতে হবে, ময়দানে নামতে হবে। কাফেররা লেজ গুটানোর সময় পাবে না। আর যদি আপনি আমি ঘুমিয়ে থাকি, একদিন দেখা যাবে আপনার আমার ঘরে থাকার মতন পজিশন আর নাই। মা বোনদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। দেখবেন এদের তো অবৈধ সম্পর্ক ভারতের সাথে, এদের অবৈধ সম্পর্ক কার সাথে? এদের অবৈধ সম্পর্ক ভারতের সাথে। গোপনে গোপনে কি করে আমরা জানি না, ভারত যা বলে এরা তাই শোনে। আহারে, সিটি কর্পোরেশন নির্বাচনে সর্বপ্রথম বাংলার জমিনে ইতিহাস হয়ে থাকবে, ছোট ভাই বড় ভাইকে খুন করেছে। আজ আমার প্রিয় ভাইরা আবারও বলতে চাই, আমি আবারও বলছি, ভালো করে শুনেন, চট্টগ্রামের সিটি কর্পোরেশন নির্বাচনে বাংলার জমিনটা ইতিহাস হয়ে থাকবে। বাংলার জমিন ইতিহাস হয়ে গিয়েছে, তোমরাই দেখিয়ে দিয়েছো ইতিহাসটা। ছোট ভাই বড় ভাইকে খুন করেছে। কোলাঙ্গারের বাচ্চারা, কোলাঙ্গারের বাচ্চারা, তোমরা সাবধান হয়ে যাও। এই কুলাঙ্গাররা ইতিহাস করে দিয়ে দিয়েছে যে এদের কাছে ইসলামের চাইতে এদের দল বড়, এদের কাছে ইসলামের চাইতে এদের দল বড়, এদের কাছে মায়ের চেয়ে, ভাইয়ের চেয়ে, বোনের চেয়ে এদের দল বড়। কথা বলেন ঠিক কিনা? নিজের ছোট ভাই কিভাবে বড় ভাইয়ের গায়ে গুলি করে, অবাক করা কাণ্ড। একমাত্র ঈমান আনার কারণে, একমাত্র ঈমান আনার কারণে কাফেরকে ধ্বংস করা যায়। কাফের যদি সে আমার নিজের ভাই হয়, সে আমার নিজের বাপ হয়, তাকে ধ্বংস করা যায়। তেমনি ভাবে এই কুফফারের বাচ্চারা এমন ঈমান এসেছে, এরা এমন ঈমান এনেছে যে নিজের ভাইকে গুলি করে দিয়েছে। কথা বুঝেন? এরা এমন ঈমান এনেছে। আমি তো বলি, আমি তো বলি আওয়ামী লীগের যারা কর্মী রয়েছে, প্রশাসন যারা রয়েছে, এরা পাক্কা ঈমানদার। এরা কি? এরা পাক্কা ইমানদার। কেমন ইমানদার? এরা যখন সংসদে ওঠে তখন এরা বুকি নিয়ে মিথ্যে কথা বলা শপথ করে। কথা বোঝেন? আর এদের যারা গোলামি করে চামচা, এরাও এরকম মুখে শপথ করে মিথ্যা কথা বলবো। এখন উঠে তো মিথ্যা কথা বলবেই বলবেই বলবে। মিথ্যা কথা না বললে মুনাফিক হয়ে যাবে। কথা বোঝেন? মিথ্যা কথা না বললে এদের রবের কাছে এরা মুনাফিক হয়ে যাবে। এজন্য এরা পাক্কা ইমানদার। কথা বোঝেন? কথা বোঝেন? কুলাঙ্গারের বাচ্চাদেরকে সোজা করে ফেলবো ইনশাআল্লাহ।
আল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা মুজাহিদ হন, নিজেদের শরীরকে গঠন করেন, ব্যায়াম করেন। যুদ্ধ করা লাগবে, সে সময় সামনে আসছে, ব্যায়াম করতে হবে। রাজি আছি মুসলমান? লড়াইয়ের জন্য ব্যায়াম করতে হবে। রাজি আছি মুসলমান? প্রস্তুতি করতে হবে। যার বয়স বেশি হয়ে গেছে সেও ব্যায়াম করবেন। ছোট ছোট যে ছোট ছোট বাচ্চারা মাসুম ভাইরা রয়েছে, আমি তাদেরকে বলবো, ভাইরা আমার, সকালে উঠবেন, ব্যায়াম করবেন, সন্ধ্যায় ব্যায়াম করবেন। কাফেরদের সাথে লড়াই করা লাগবে কি লাগবে না? এর জন্য বডিটা, স্ট্রাকচারটা সম্পূর্ণ গঠন করতে হবে। আমি মনে করি আমার কাছে কুত্তার বাচ্চা, তোরা একশো আয় আমার কাছে, আমি একা ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ইমানদারদের সাথে আল্লাহ আছে না নাই? ইমানদারদের সাথে আল্লাহ আছে না নাই? তোদের সাথে রয়েছে শয়তান, আমাদের সাথে আছে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যার সাথে রয়েছেন তার কোনো পরাজয় আসতে, তার কোনো পরাজয় আসতে পারে না। বিজয় আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। তোদেরকে আমরা দেখে নেব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আর এক জানোয়ার কুলাঙ্গার, অবৈধ মায়ের অবৈধ সন্তান, এই কুলাঙ্গারের বাচ্চা বলেছে যে আলেমদেরকে বুড়িগঙ্গায় চুবানো হবে। বলেছে না? বলেন নাউজুবিল্লাহ। কুলাঙ্গারের বাচ্চা, ওই কুলাঙ্গার যদি আমার সামনে আসতো, কুলাঙ্গারের এক চড় মেরে ওর বাংলার জমিন থেকে দূর করে দিতাম। কুলাঙ্গারের এত বড় সাহস কোথায় পেয়েছে যে আলেমদেরকে বুড়িগঙ্গায় চুবাবে? বর্তমানে একদল নাস্তিক আর মুরতাদ বিশ্ব নবীর বিরুদ্ধে কথা বলল, বিশ্ব নবীকে গালিগালাজ করলো। এই বিশ্ব নবীকে গালিগালাজ করার কারণে ইমানদারেরা ঘরে বসে থাকতে পারে নাই। ইমানদারেরা রাস্তায় বের হলো। রাস্তায় বের হওয়ার কারণে ইমানদারদের উপরে কুফার শক্তিদের পাঁচ আটা গোলাম, কিছু পাঁচ আটা গোলাম রয়েছে না নাই? পাঁচ আটা গোলাম, কিছু পুলিশ বাহিনী আছে না নাই? কিছু পুলিশ বাহিনী আছে না নাই? সাবধান করে দিয়ে এই দিন দিন নয়, আরো দিন আছে, কথা বলেন ঠিক কিনা? এই দিনকে টেনে নিয়ে যাবো সেই দিনের কাছে। তোমরা যতই মনে করছো আজ মনে হয় দিন পেয়েছি, ইমানদারদেরকে মারছো, এমন একটা সময় আসবে কুলাঙ্গারের বাচ্চারা সাবধান হয়ে যাও, টিয়ার সেল নিক্ষেপ করো মুসলমানদের বিরুদ্ধে, টিয়ার সেল নিক্ষেপ করো। কুলাঙ্গারের বাচ্চা কটা কুলাঙ্গার। প্রকৃত যদি মায়ের জন্ম হতো, প্রকৃত বাপের জন্ম যদি কটা হতো, ইমানদারদেরকে টিয়ার সেল নিক্ষেপ করতে পারতো না। এরা যারো সন্তান, যারা দেখবেন আলেমদের বিরুদ্ধে কটু কথা বলে। বাংলাদেশের ভিতরে আপনারা দেখেছেন কিছুদিন আগে মূর্তি নিয়ে কথা বলা হয়েছিল। মূর্তি কি জায়েজ আছে ইসলামে? মূর্তি তৈরি করা কার কাজ? মূর্তি তৈরি করা কার কাজ? মূর্তি তৈরি করা শয়তানের কাজ, কোন মুসলমানের কাজ হতে পারে?
মূর্তি যারা তৈরি করে তারা মুসলমান না কাফের? মূর্তি যারা তৈরি করে তারা মুসলমান না কাফের? এই কাফেরের বিরুদ্ধে লড়াই করতে হবে মুসলমান। জীবন যতক্ষণ আছে ততক্ষণ এই কাফেরের বিরুদ্ধে লড়াই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মূর্তি তৈরি করা হয়েছে, মূর্তির বিরুদ্ধে আলেমরা ফতোয়া দিয়েছে মূর্তি নিষিদ্ধ করা হোক। আর এক জানোয়ার কুলাঙ্গার, অবৈধ মায়ের অবৈধ সন্তান, এই কুলাঙ্গারের বাচ্চা বলেছে যে আলেমদেরকে বুড়িগঙ্গায় চুবানো হবে। বলেছে না? বলেন নাউজুবিল্লাহ। কুলাঙ্গারের বাচ্চা, ওই কুলাঙ্গার যদি আমার সামনে আসতো, কুলাঙ্গারের এক চড় মেরে ওর বাংলার জমিন থেকে দূর করে দিতাম। কুলাঙ্গারের এত বড় সাহস কোথায় পেয়েছে যে আলেমদেরকে বুড়িগঙ্গায় চুবাবে? কুলাঙ্গারের বাচ্চা। আবু লাহাবের কথা আল্লাহ তাআলা বলেছেন কি বলেন নাই? আমার প্রিয় ভাইরা, ওয়ালিদ বিন মুগীরা নাঙ্গা তরবারি নিয়ে ছুটে চলে যাচ্ছে, বিশ্বনবীকে হত্যা করবে। ওয়ালিদ বিন মুগীরা নাঙ্গা তরবারি নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে, বিশ্বনবীকে হত্যা করবে। ওয়ালিদ বিন মুগীরার এক বন্ধু বলল, ও ওয়ালিদ বিন মুগীরা, তুমি কোথায় যাচ্ছ লাঙ্গা তরবারি নিয়ে? ওয়ালিদ বিন মুগীরা বলল, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দ্বিখণ্ডিত করে দিব, দুনিয়া থেকে শেষ করে দিব, এর জন্য চলে যাচ্ছি। কারণটা কি? ওয়ালিদ বিন মুগীরা বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাকে বলেছে জারজ, এজন্য আমি তাকে শেষ করে দিব। ওয়ালিদ বিন মুগীরার বন্ধু বলল, ও ওয়ালিদ, তুমি তার কাছে যেও না, তুমি আগে তোমার মার কাছে যাও। কারণ আজও পর্যন্ত আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলেন নাই। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যে কথাগুলো বলেছে সব সত্য কথা বলেছে। তাই তুমি তোমার মার কাছে যাও, তোমার মা সবচাইতে ভালো জানে তুমি সত্য সন্তান কি জারজ সন্তান। ওয়ালিদ বিন মুগীরা তার মার কাছে চলে আসলো। মার কাছে চলে আসার পরে মার হাতটি ধরে কাবার গ্লাসে নিয়ে গিয়ে বলল, মা সত্য কথা বলো, আমার বাপের পরিচয় কি? ওয়ালিদ বিন মুগীরার মা বলেছিল, বাবা, এই মক্কার জমিনে কেউ যদি তোমাকে জারজ বলে তুমি বিশ্বাস করবে না, কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি বলে তুমি জারজ, তাহলে তুমি জারজ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে বলে দিয়েছে, উতুল্লিম বাদা জালিকা জানিম। আজ পর্যন্ত বাংলার জমিনে যারা আলেমদেরকে গালিগালাজ করে, আলেমদেরকে কটু কথা বলে, তারা কখনো পিতৃ পরিচয় প্রাপ্ত সন্তান হতে পারে না। এরা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তানেরা দেখবেন টিভির সামনে বসে লম্বা লম্বা লেকচার দেয়, টিভির বাইরে এরা আসতে পারে না।
দেখবেন শাহরিয়ার কবির মুরগি চোর, মুরগি চোর শাহরিয়ার কবির টিভির সামনে বসে শাহরিয়ার কবির এই মুরগি চোর লম্বা লম্বা কথা বলে। আরে তোর এত বড় সাহস, তুই পাবলিক প্লেসে আয়। মনে করে আমার একটা মাহফিলে যদি ওকে ছেড়ে দেওয়া হয়, আলু ভর্তা দেখেছেন আপনারা? আলু ভর্তা দেখেছেন? আলু ভর্তা তো কিছুটা কিছু পাওয়া যায়, ওই শাহরিয়ার কবির মুরগি চোরা তাও পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই নাস্তিক আর মুরতাদদের জন্য এই বাংলার জমিন নয়, এই বাংলার জমিন একমাত্র আলেমদের জন্য। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন যদি তোমাদেরকে ভালো না লাগে, আলেমদেরকে যদি তোমাদেরকে ভালো না লাগে, কোরআন যদি তোমাদেরকে ভালো না লাগে, তাহলে তোমরা এই বাংলার জমিন ছেড়ে চলে যাও, দাদা বাবুর দেশে চলে যাও, নরেন্দ্র মোদীর দেশে চলে যাও। আরে আপনারা কাফের খুঁজে পান না, কার বিরুদ্ধে লড়াই করবেন খুঁজে পান নাই। বাংলার জমিনে বলা হয় মা দুর্গা গজে চলেছে, ফসলে উন্নতি হয়েছে। এই কথা যে বলে সে কি মুসলমান? কথা কয় না মুসলমান, সে কি মুসলমান? যে বলে মা দুর্গা গজে চলেছে, ফসলে উন্নতি হয়েছে, এ কখনো মুসলমান হতে পারে না, টাটকা কাফের আর মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এই কাফেরকে মসনদ থেকে নামাতে হবে, কাফেরকে আর মসনদে থাকতে দেওয়া দেওয়া যাবে না। কাফেরকে মসনদ থেকে নামানোর জন্য যদি আবার জীবনের প্রয়োজন হয়, জীবন দিতে হবে। আপনার আমার রক্ত যতক্ষণ আছে ততক্ষণ এই কাফেরকে প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আপনারা কাফের খুঁজে পান না, আমি তো অবাক হয়ে যাই। আমি কিন্তু তাদেরকে কাফের বলছি না, আমি তাদেরকে কাফের বলছি না যারা সালাত আদায় করতে পারে না, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সালাত আদায় করে না, তাদেরকে কাফের বলছি না, তারা তো কাফের নয়, তারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সালাত আদায় করছে না। কিন্তু যারা সালাত আদায় করে না, আরো সালাতের বিরোধিতা করে, তারা টাটকা কাফের। কাফের কি না? আল্লাহর কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় মূর্তিকে হারাম করা হয়েছে। সূরা আম্বিয়া একুশ নম্বর সূরা সাতান্ন অষ্টান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর কসম, তোমরা চলে যাও, আমি তোমাদের মূর্তিগুলো নিয়ে কৌশল করব। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যখন তারা চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তাদের সকল ছোট ছোট মূর্তিগুলা ভেঙে ফেললো। বড় মূর্তির ঘাড়ে কুড়াল রেখে দিল। জানেন আপনারা, এই মূর্তি ভাঙা আমাদের কাজ, মূর্তি গড়া আমাদের কাজ নয়।
কথা বলেন ঠিক কিনা? মূর্তি কখনো কোনো ইমানদার গড়তে পারে না, পাহারা দিতে পারে না। মূর্তি ভাঙা হলো ইমানদারের কাজ। আল্লাহ বলেছেন মূর্তি ভাঙার কথা। আজ যারা বাংলার জমিনে মূর্তি নির্মাণ করে এরা কখনো ইমানদার হতে পারে না, এরা টাটকা কাফের আর মুনাফিক। আমার প্রিয় ভাইয়েরা, এরপরে আসেন এমনি ভাবে মদ, জুয়া, জেনা, ব্যভিচারী কে হারাম করেছেন? মদ হারাম করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা মায়েদার ভিতরে স্পষ্ট ভাষায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান।
মদ, জুয়া এগুলা সব কার কাজ? এগুলা সব শয়তানের কাজ। আর এখন আল্লাহ কোরআনে বলেছেন মদ কি? মদ কি হারাম। আর যারা লাইসেন্স দিয়ে, মদের দোকানের লাইসেন্স দিয়ে মদ বিক্রয় করা হালাল করেছে, এরা কাফের না মুসলমান? কাফের না মুসলমান? যদি মুসলমান দাবি করে তাহলে এরা মুরতাদ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে যখন বললেন আদমকে সেজদা করার কথা, ইবলিস কিন্তু সেজদা করেন নাই। আদম আলাইহিস সালাতু সালামও ভুল করেছিল, ইবলিসও ভুল করেছে। আদম আলাইহিস সালাতু সালাম ভুল করেছিল নিষিদ্ধ ফল খেয়ে। যেই বুঝতে পারলো যে ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহ মাফ করে দিলেন। আর ইবলিস ভুল করলেন, বললেন আনা খায়রুম মিনকুম, আমি তো আদমের চাইতে উত্তম সৃষ্টি, আমি কেন তার কাছে নত হব, সে তো আমার কাছে নত হবে। বলেন না উজুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, ইবলিস বললেন আমি তো নূরের তৈরি, আমাকে জানালে উপরের দিকে ওঠে, আর মাটি তো উপরের দিকে ছাড়লে নিচে নেমে যায়, অতএব আমি তাকে সেজদা করতে পারবো না, সে আমাকে সেজদা করবে। কার ফতোয়া? মিস্টার ইবলিস, কার ফতোয়া? এক প্রথম, সর্বপ্রথম আল্লাহর আইনের বিরোধিতা করেছিল কে? কয়টা আইনে? কয়টা? একটা হুকুম অমান্য করলো এবং তার বিরুদ্ধে আইন তৈরি করলো। কথা বোঝেন? আল্লাহর বিরুদ্ধে আইন করলো, এক নম্বরে আল্লাহর কথা মানে নাই, দ্বিতীয়ত আবার আইন তৈরি করলো। এই আইন তৈরি করার কারণে ইবলিস কি মুসলমান না কাফের? ইবলিস কি মুসলিম না কাফের? কয়টা আইন অমান্য করার কারণে? ইবলিস যদি একটা আইন অমান্য করার কারণে কাফের হয়ে যায়, বাংলার জমিনে যারা অসংখ্য আইনকে অমান্য করে আবার আইন তৈরি করে, এরা মুসলমান না কাফের? স্পষ্ট ভাষায় বলেন, এরা মুসলমান না কাফের? তারপরে আসেন আমার প্রিয় ভাইরা,
সংবিধানের সাতের ক স্পষ্ট ভাষায় বলা হয়েছে, সকল ক্ষমতার মালিক হলো জনগণ। বলেন না আউযুবিল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় বলেছেন, সূরা মুলক সাতষট্টি নম্বর সূরা এক নম্বর আয়াত, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কে বলেছেন? সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার মালিক আল্লাহ। যে বলল সকল ক্ষমতার মালিক জনগণ, সে কাফের না মুসলমান? সে কাফের না মুসলমান? এই কাফেরের বিরুদ্ধে লড়াই করা লাগবে কি লাগবে না? এই কাফেরের বিরুদ্ধে লড়াই করতে হবে আমার প্রিয় ভাইরা। এরপরে আসেন, সুদকে হারাম করেছেন কে? সুদকে হারাম করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা বাকারা দুই নম্বর সূরা দুইশো পঁচাত্তর নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুদ হলো হারাম আর ব্যবসা হলো হালাল। বাংলার জমিনে এখন যারা বিভিন্ন রকমের ব্যাংকের লাইসেন্স দিয়ে, Sonali bank, Janata bank, Pubali bank, বিভিন্ন রকমের গ্রামীণ ব্যাংক, এরকম বিভিন্ন রকমের ব্যাংকের লাইসেন্স দিয়ে সুদকে যারা হালাল করলো, এরা টাটকা মুনাফিক না মুসলমান না কাফের? মুসলমান না কাফের? স্পষ্ট ভাষায় বলেন, মুসলমান না কাফের? এই কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত কারা কারা? দুহাত উঁচু করে আল্লাহকে দেখা। সম্মানিত ভাইরা, শুধুমাত্র এতটুকুই নয়, এরপরে আসেন পর্দার বিধান কে দিয়েছেন? পর্দার বিধান কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বললেন, ইমানদার মুমিন নারীদেরকে বললেন, তোমরা জাহেলিয়াতের মহিলাদের মতো বাইরে বের হও না, তোমরা স্বগৃহে অবস্থান করো। কে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের নারীদেরকে বলে দিলেন। বর্তমানে দেখবেন সংসদের ভিতরে আইন পাশ করা হয়েছে,
বর্তমান সংসদের আইন পাশ করা হয়েছে, কোন পর্দার ব্যাপারে জোর জবরদস্তি করা যাবে না। করা হয়েছে কি হয় নাই? আল্লাহর আইনকে বাদ দিয়ে, আল্লাহর আইনটাকে বাদ দিয়ে নতুন করে আইন তৈরি করলো। এরা মুসলমান না কাফের? এরা হলো টাটকা কাফের আর মুনাফিক। এরা আবার দেখবেন সালাত আদায় করে, এরা আবার হজ করে, এরা আবার যাকাত দেয়। কথা বলেন ঠিক কিনা? এরপরে আসেন, জেনা ব্যভিচারের বিধান কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বনী ইসরাঈল সতেরো নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারের কাছেও যেও না। কে বলেছে? আর এরা দেখবেন এখানে পতিতালয় আছে, এই জেলায় আছে, আছে হালাল পতিতালয় আছে, যশোরে আছে না জানেন আপনারা? দুইশো টাকা দিলে পতিতালয় আছে না নাই? এটা হারাম করেছেন কে? জেনা হারাম করেছেন কে? আল্লাহর আইনকে বাদ দিয়ে যারা লাইসেন্স করে পতিতালয়ের লাইসেন্স দেয়, এরা মুসলমানদের কাফের। কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য কারা কারা প্রস্তুত? দুহাত উঁচু করে আল্লাহকে দেখা। আমার প্রিয় ভাইরা, এই কাফেরদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে। কাফেরদের পক্ষে স্লোগান দিলে হবে না। যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে কাফের থাকবে ততক্ষণ পর্যন্ত ইমানদার বসে থাকতে পারে না। আপনি কিসের ইমানদার? ইমানদার বলে দাবি করেন, ইমানদার বলে দাবি করেন, আর আপনার সামনে কাফের ঘুরে বেড়াচ্ছে। আল্লাহর কোরআন, এই কোরআনটা আল্লাহ দিয়েছেন বিধান করে রাষ্ট্র কায়েম করার জন্য, আর সেই বিধানটা আপনার সামনে বাদ দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কোরআনটাকে বাদ দিয়ে ডাস্টবিনে নিক্ষেপ করে আপনার সামনে আহারে কত রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছে, আর আপনি আমি বসে রয়েছি, আমরা ইমানদার। লড়াই করা লাগবে কি লাগবে না? লড়াই করা লাগবে কি লাগবে না? অবশ্যই আপনাকে আমাকে লড়াই করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, চোরের হাত কাটার বিধান কে দিয়েছেন? চোরের হাত কাটার বিধান কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে স্পষ্ট ভাষায় বলেন, পাঁচ নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াত, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চোর এবং চোরনি, মহিলা এবং পুরুষ চোর, তাদেরকে হাত কেটে দাও। কে বলেছে? আর এখন চোরের বিধান নিজেরা তৈরি করেছেন কি করেন নাই? করেছেন কি করেন নাই? যারা করেছেন এরা কি ক্লিয়ার? আমি কিন্তু এটা ক্লিয়ার করার জন্য বারবার বলছি, এটা বুঝতে হবে, কাফের এবং মুসলিম চিনতে হবে। তেমনি ভাবে আমার প্রিয় ভাইয়েরা, এরপরে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আপনি মনে করতে পারেন তারা তো জুমার সালাত আদায় করে, তারা তো হজ করে, তারা তো যাকাত দেয়, তাহলে তারা কিসের ইমানদার? কিন্তু আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনুল কারীমে নয় নম্বর সূরা সূরা তওবার ভিতরে পঁয়ষট্টি ছেষট্টি নম্বর আয়াতের ভিতরে স্পষ্ট ভাষায় বলে দিলেন, ওরা যতই ওজর পেশ করুক না কেন, লা তা'তাদিরু কদ কাফারতু বাদা ঈমানিকুম, তারা যতই বলুক না কেন যে আমরা ভুল করে ফেলেছি, আমরা অযথা এমনিতেই এই কথাগুলা বলছিলাম, এমনিতেই এই কাজগুলা করেছিলাম, ভুল হয়েছে, যতই বলুক না কেন এরা ঈমান আনার পরে কাফের হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাদা ঈমানিকুম, তারা ঈমান আনার পরে কাফের হয়ে গিয়েছে। কদ কাফারতু, স্পষ্ট ভাষায় তারা কাফের হয়ে গিয়েছে। অতএব এই কাফেরদের বিরুদ্ধে আপনাকে আমাকে সজাগ হতে হবে, লড়াই করতে হবে, জিহাদ করতে হবে, আপনাকে আমাকে লড়াইয়ের ময়দানে নামতে হবে। আর লড়াইয়ের ময়দানে নামার জন্য প্রস্তুতির প্রয়োজন আছে না নাই?